রমজান মাস শেষের পথে, এখন কিন্তু আমাদের সবাই ব্যস্ত থাকছে কি নিয়ে? জাকাত নিয়ে। আমাদের রমজান মাসে এটা জাকাত দেওয়া কিন্তু আমাদের সবার কর্তব্য, যার যতটুকু তৌফিক থাকে তার উপর, তাই না? তো এই জাকাতের ব্যাপারে আমি গত বছরও বলেছিলাম, এখনো বলছি যে হ্যাঁ, অফকোর্স কাপড় দেবেন মানুষকে যার যেখানে দরকার, ডেফিনেটলি তৌফিক আছে দিতেই পারেন, এক লাখ টাকা, পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকার কাপড় কিনবেন, that's okay. কিন্তু এর পাশাপাশি এর পাশাপাশি যদি আপনি বিশ হাজার টাকাও যদি জাকাত দেন, এই বিশ হাজার টাকা দিয়ে কিন্তু একটা ফ্যামিলিকে দাঁড় করিয়ে দেওয়া যায়, একটা ফ্যামিলিকে দাঁড় করিয়ে দেওয়া যায়। বিশ হাজার না, দশ হাজার টাকা দিয়েও হয়। পুরোনো সেলাই মেশিন কিনে পাঁচটা ফ্যামিলিকে দেন, পরবর্তী বছর তারাই দেখা যাবে জাকাত দেওয়ার মতো ক্যাপেবল হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ, তাই না? তো এই এগুলো কি? এগুলো হচ্ছে মানসিকতা। আমি বারবার যেটা বলছি যে আমরা যদি প্রত্যেকটা মানুষ যারা বছরে এই সময়টুকু আমাদের কাছ থেকে জাকাত পাওয়ার জন্য লোকজন দাঁড়িয়ে থাকছে যে ওনারা কি দিবেন না, তো সেখানে একটা একটা করে শাড়ি দিয়ে এক লক্ষ টাকা যদি আমরা দিলাম, সেটা না দিয়ে যদি আমরা এই এক লক্ষ টাকা দিয়ে দশটা ফ্যামিলিকে উঠিয়ে দিই, এক লক্ষ টাকা দিয়ে অ্যাটলিস্ট না হলেও তো সাত থেকে আটটা ফ্যামিলি উঠবে, উঠবে না? আপনি খেয়াল করে দেখেন, পুরোনো রিক্সাই হোক বা শ্যালো মেশিনই হোক কিংবা হাতের মেশিনই হোক কিংবা একটা ফ্ল্যাক্সি লোডের দোকানই হোক, সবজি তরি তরকারি বা মানে আমাদের দেশের গ্রামের দিকে, আমাদের দেশের শুধুমাত্র Dhaka শহরে হয়তো বা আমাদের জীবনযাত্রা আমার অনেক বেশি ব্যয়বহুল মনে হয়, কিন্তু তার চার ভাগের এক ভাগ দিয়ে কিন্তু ডিস্ট্রিক্ট টাউনে বলেন, গ্রামে বলেন, গ্রামে তো আরো এখনো কিন্তু জীবনযাত্রা ও অল্পতেই মানুষ একটা সংসার চালাতে পারে। তো ওই জিনিসটা যদি আমরা একটু মাথায় নিয়ে নিই যে হ্যাঁ, এবার আমার মেইন জাকাত হচ্ছে আমি পাঁচটা ফ্যামিলিকে তুলে ধরবো। আপনাদের গ্রামের আশেপাশে খোঁজ নেন, আপনাদের পরিচিত লোকদের কাছে খোঁজ নেন, দেখবেন অনেক ফ্যামিলি আছে যারা এর মধ্যে খুবই দুর্দিনে আছে। আমার একটাই অনুরোধ থাকছে যে ক্যাশ টাকা মনে হয় না যে পাঁচ হাজার টাকা ওটাতে কি হবে, না, এমন অনেক ফ্যামিলি আছে একসাথে পাঁচশো টাকা দিচ্ছে না, তাদের কাছে কিন্তু পাঁচ হাজার অনেক বড় অ্যামাউন্ট, তাদেরকে পনেরো হাজার টাকা দেন, পাল্টে ফেলুক তারা তাদের জীবন। সবজি গাছ লাগাক, তরি তরকারি বুনুক, বহু রকমের একটা ছাগল কিনে দেন, গরুর বাচ্চা কিনে দেন, মুরগি, মানে there are so many things. আসলে হেল্প করতে চাইলে একটা না একশোটা রাস্তা বেরিয়ে আসবে। আপনি মন খুলে বলে দেন যে আমি কিন্তু তোমাকে পনেরো বিশ হাজার টাকার মধ্যে কি করতে পারবা বলো, হিসাব দাও, আমি টাকার ব্যবস্থা করে দিচ্ছি। এভাবে বলেন, দেখবেন কত মুখের হাসি আপনি ফোটাতে পারছেন। অর্থাৎ আমাদের যে জাকাত দেওয়ার যে স্টাইলটা, যে চিরাচরিত প্রথা, এটা থেকে আমাদের আস্তে আস্তে আমি বলবো হালকা পাতলা করে বেরিয়ে আসতে হচ্ছে। বেরিয়ে এসে কি করতে হচ্ছে, আমরা জাকাতের টাকাটা দিয়ে ফ্যামিলিগুলোকে দাঁড় করাবো।
একটা নয় দশটা ফ্যামিলিকে দাঁড় করানো মানে একশো জনের মুখে আমরা সারা বছরের জন্য হাসি ফোটাবো। একশোটা মানুষ আর তাকিয়ে থাকবে না কে কবে তাদের জন্য জাকাত নিয়ে আসবে। এর চেয়ে বড় পাওয়া তো কিছু হতে পারে না, তাই না? আর আরেকটা কথা আছে যে জাকাত দিবেন তাদেরকে, এর পাশাপাশি যারা মুখ ফুটে বলতে পারছে না, যাদের কাছে চেয়ে নেওয়াটা অনেক কষ্টের, অনেক লজ্জার, কিন্তু আসলেই তারা কষ্টে আছে। এরকম মানুষজন আমাদের আশেপাশে বহুজন আছে। একটু চোখ নাক খুলে দেখেন, দেখবেন আপনার যে গরিব আত্মীয় স্বজনরা আছেন, আপনার যে পাড়া প্রতিবেশী আছেন, আপনার পরিচিত লোকদের মধ্যে আছেন যারা জাকাতের টাকাতে কিছু একটা করার স্বপ্ন দেখছেন, এদের জন্য এগিয়ে আসুন। Searching for instead of searching, সেই দূর দূরান্তের কোথায় জাকাত দেওয়া যায় না খুঁজে, ও যে ঘর হতে দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, আশেপাশে পরিমণ্ডলে পরিবৃত্তের মধ্যে যারা আছেন তাদের কাছে আগে যান প্লিজ। যদি অনেক বড় বড় কথা হয়ে গেল, তবু আমার কাছে মনে হয়েছে মানুষ হিসেবে এটুকু আমার কর্তব্য বলে দেওয়া, রাখা না রাখা সম্পূর্ণভাবে আপনার উপর। আর বেশি গুরুগম্ভীর কথাবার্তা হয়ে গেছে, তবে যাওয়ার আগে সবচেয়ে শেষে যেটা বলবো, আপনি যাই করবেন খাস দিলে করবেন, দেখানোর জন্য করবেন না, ফোটানোর জন্য করবেন না, কারণ দেখানো বা ফোটানো কোনো কিছুই কিন্তু উপরওয়ালার ভালোবাসা বা সন্তুষ্টির সৃষ্টি করতে পারে না। ওনার সন্তুষ্টির জন্য যতটুকু পারবেন নিজের ভিতরে নিজে তৃপ্ত থাকার চেষ্টা করবেন, যতটুকু পারবেন শো অফ না করে শুকর করবেন, যতটুকু পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী আত্মীয় মানুষের পাশে দাঁড়াবেন। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিব, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।